আসসালামু আলাইকুম। তোমাদের এগ্রি গুচ্ছের যারা পরীক্ষা দিবা, সো তোমাদের আলটিমেটলি প্রথমে যে জিনিসটা জানা দরকার, যে অ্যানালাইসিসটা জানা দরকার, যে কোন কোন চ্যাপ্টার থেকে তোমার সব থেকে বেশি কোশ্চেন আসে। সো এর উপর ভিত্তি করে তোমার ওই চ্যাপ্টারের উপর বেশি ফোকাস করা উচিত। আমি বলতেছি না যে বাদ বাকিগুলো পড়বা না, বাদ বাকিগুলো অবশ্যই পড়বা, কিন্তু যেখান থেকে বেশি কোশ্চেন আসে তোমার কি করতে হবে, আলটিমেটলি সেই দিকে তোমাকে বেশি ফোকাস করতে হবে। দেখো, সো আমি যদি প্রথমে আসি, দেখো আমরা আলটিমেটলি কিন্তু তোমার ম্যাথের সাজেশনটা আপলোড করে দিয়েছি। সো আজকে যেটা শিখবো সেটা হচ্ছে আমরা ফিজিক্সের সাজেশন। সো ফিজিক্সে আমি যদি বলি, তুমি সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি তোমার এই যে নিউটনিয়ান বলবিদ্যা। সো এইটা থেকে এবং হচ্ছে কি তোমার এই যে কাজ শক্তি ক্ষমতা। সো এই দুটো চ্যাপ্টার কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না। এই দুটো চ্যাপ্টারের খুঁটি আছে যা আছে সব তোমাকে কি বলতো কভার করতে হবে। সো তোমার এই দুটো চ্যাপ্টার দেখো প্রতিবারই প্রায় কি আমাদের সেম কোশ্চেনই আসে। সো তোমাকে কি অবশ্যই কিন্তু এটা পড়তে হবে। এবং এর পাশাপাশি তোমার হচ্ছে পর্যাবৃত্ত গতি, তার মানে ফার্স্ট পেপার থেকে তোমাকে কিন্তু অবশ্যই নিউটনিয়ান বলবিদ্যা, তারপর কি কাজ শক্তি ক্ষমতা এবং পর্যাবৃত্ত গতি, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, বুঝতে পারতেছো? সো ভেক্টর আছে ওয়ান ওয়ান, এখানে থ্রি টু আসছে, তারপরে কি আছে এখানে three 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 two three two এরকম করে আসছে। সো তার মানে তোমাকে অবশ্যই নিউটনের বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা এবং হচ্ছে কি পর্যাবৃত্ত গতি এবং হচ্ছে ভেক্টর, বুঝতে পারতেছো? যদি বলি কি ভেক্টর, তো এই চারটা চ্যাপ্টার অবশ্যই পড়বা। এর মধ্যে সব থেকে বেশি ফোকাস দিবা কোনটা? তোমার নিউটনের বলবিদ্যা, নিউটনের বলবিদ্যা। তারপর যদি বলি ফোকাস কোনটা, সেটা হচ্ছে কি বলতো কাজ শক্তি ক্ষমতা। তারপর যদি ফোকাস বলি সেটা কোনটা? ভেক্টর। তারপরে কি বলতো পর্যাবৃত্ত গতি। আর তোমরা যারা অবশ্যই ভালো রেজাল্ট করতে চাও তাদের তো আর কোনো আলটিমেটলি ফোকাস কম বেশি না, আলটিমেটলি সবটি পড়বা, কিন্তু তোমার এই যে এগুলো আর কি বলতো ডিটেলসে পড়বা, এগুলো কি পড়বা বলতো ডিটেলসে পড়বা। আর এখান থেকে দেখো তোমার আদর্শ গ্যাসের ধর্ম থেকে একটা, আবার ওই সেই কত দুই হাজার উনিশ বিশে আসছিল কটা, দুইটা। আবার যদি দেখো এখানে কি আদর্শ গ্যাস গ্যাসের থেকে মাত্র কি এখানে তিনটা আসছিল, সেটা কোথায় বলতো একুশ বাইশে। তো আলটিমেটলি তোমাকে আমি যেগুলো পড়তেছি, সো এই টপিকগুলো অবশ্যই ভালো করে পড়বা। এরপরে যদি আসে আমরা সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড পেপারে তোমার সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তাপগতিবিদ্যা এবং তোমার স্থির তড়িৎ এবং চলতড়িৎ। সো এই প্রথম যে তিনটা চ্যাপ্টার আছে, এই তিনটা চ্যাপ্টার তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। সো কারণ এখান থেকে দেখো তুমি যদি এই তিনটা চ্যাপ্টার পড়ো আলটিমেটলি দেখো তোমার কি ছয় সাত মার্ক কমন, বুঝতে পারতেছো? সো কোনোভাবেই তোমাকে কিন্তু এগুলো স্কিপ করা যাবে না। আলটিমেটলি তাপগতি বিজ্ঞান, স্থির তড়িৎ এবং কি বলতো চলতড়িৎ। এবং দেখো এই যে এইদিকে যদি দেখো যে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, একবারও কোশ্চেন আসে নাই। আবার যদি দেখো যে ভৌত আলোক বিজ্ঞান, এখান থেকে দুইবার আসছিল অবশ্য, আর একবার আসেই নাই। আবার দেখো পরমাণু মডেল, এখান থেকে ওই সেই কত দুইটা দুইটা আসছিল, এবং এখান থেকে কত দেখো ইলেকট্রনিক্স কত দুইটা একটা আসছিল। সো তুমি যদি একটু খেয়াল করে দেখবা যে আমরা যখন তোমাকে ম্যাথের যে সলিউ মানে দিছিলাম, ওইখানে কিন্তু দেখছো তো অধিকাংশ কোশ্চেনই যে তোমার চারটা থেকে পাঁচটা চ্যাপ্টার পড়লে কিন্তু হয়ে যায়, বুঝতে পারতেছো? মানে এরকম এটা প্রত্যেকটা মানে প্রত্যেকটা ইউনিভার্সিটি মানে প্রত্যেকটা ভর্তি পরীক্ষার এরকম একটা রিকোয়ারমেন্ট থাকবে। দেখবা যে কোনো কোনো ইউনিভার্সিটি কি করে কোনো কোনো একটা বিশেষ মানে সাবজেক্ট মানে সাবজেক্টের চ্যাপ্টারকে বেশি পছন্দ করে, যার কারণে কি করে যে ওই চ্যাপ্টার থেকে কি বলতো বেশি বেশি কোশ্চেন করে। আর আমরা কি করবো, এগুলাই ধরবো, আমরা কি বলতো এই কাজগুলাই ধরবো। এখন তুমি এমন ধরো না যে ধরো এখানে তোমার পদার্থবিজ্ঞান আমাদের তিনটা আসছে আর কোনোবার আসেই নাই, সেটা আনএক্সপেক্টেড হইতেই পারে, না হইতে পারে না, যে কোনো কিছু হইতে পারে, কারণ অ্যাডমিশন তোমাকে বলে দেবে না, এটা তো এইচএসসি না যে কিভাবে কোশ্চেন আসবে কেউ জানে। অ্যাডমিশনে তোমার যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে, তুমি এখানে কিছু বলার নাই। কিন্তু চিন্তা করো তোমার কিন্তু সবটি থেকে এক আসবে না। যেমন তোমার কি হয়েছে যে তাপ গতিবিধি থেকে দুটো দুটো তিনটা আসে, এবার একটাও আসে না, এরকম হবে? এরকম কিন্তু হবে না। যেহেতু এখানে কি তিনটা দুটো আসে, তার মানে অবশ্যই নেক্সট ইয়ার কি আসবে, এখান থেকে দুটো তিনটা আসবেই, বুঝতে পারতেছো? যদি না আসে সেটা দুই একটা এক্সেপশন হইতে পারে, exception is not an example, বুঝতে পারতেছো? কিন্তু সেটা কখনোই কি বলতো আমাদের এক্সাম্পল হইতে পারে না। সো তুমি জাস্ট এই কয়টা ফার্স্ট পেপারে তিনটা বললাম, আর সেকেন্ড পেপারে কি তিনটা, এই তিনটা চ্যাপ্টার তোমার মেইন ফোকাস থাকবে, তারপরে বাদ বাকিগুলো চ্যাপ্টারগুলো কভার করবা। আর তোমাদের প্রিপারেশনের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বেশি বেশি করে এক্সাম দাও। তোমরা যারা ফ্রিতে এক্সাম দিতে চাও, আমাদের এই ভিডিওর কমেন্টে এবং হচ্ছে ডিসক্রিপশনে আমাদের একটা এক্সাম ফ্রি এক্সাম ব্যাচের লিঙ্ক আছে, তুমি সেখানে যা জয়েন হয়ে তুমি কি ফ্রিতে এক্সাম দিতে পারো। সো তোমার পরীক্ষা যেহেতু প্রায় আরো নব্বই দিনের মতো আছে, নব্বই দিন নাই অবশ্য, নব্বই দিন থেকে কমে আসছে। সো আশা করি তুমি যদি এই বিষয়গুলো একটু অ্যানালাইসিস করে পড়তে পারো এবং শেষ টাইমে একটু মাথার মাইন্ডটাকে সেট করতে পারো যে আমরা আমার আমার যে কোনো মূল্যই হোক চান্স পাইতেই হবে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ তুমি কি বলতো একটা সিট তুমি কি দখল করতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, বাই বাই।